বিমান বাহিনী একটা পদ ওনারা দখল করবে, সেই সাথে আমাদের যে প্রতিষ্ঠান বেসামরিক বিমান চলাচল করতে হবে সেটা পদ দখল করবে। দুই পদ থেকে ওনারা আর্থিক বেনিফিটস পাবে। আমি একসময় বেকার ছিলাম, আমার ফ্যামিলি অনেক ক্রাইসিসে ছিল, আমি অনেক ক্রাইসিসে ছিলাম। আমি চাই প্রত্যেকটা বেকারত্ব মুক্তি পাক এবং বেকার যুবকরা এগিয়ে এসে নতুন কর্মসংস্থান তৈরি হোক।
এয়ারফোর্স আমাদের একটা দেশের গর্ব, তারা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করে। আমরাও চাই থেকে এয়ারফোর্স থেকে যত পেশনে নিয়োগটা বন্ধ হয়ে।
আমাদের যেখানে নিজস্ব জনবল আরও দরকার, সেখানে অন্য বাহিনী থেকে এনে আমাদের এয়ারপোর্ট চালানোর কোনো প্রয়োজন নাই।
আমরা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ আমরা সাম্প্রতিক সময়ে লক্ষ্য করছি যে আমাদের যে চেয়ারম্যান মহোদয়, যিনি বিমান বাহিনী থেকে আসা স্টেশনে নিয়োগপ্রাপ্ত, ওনার তত্ত্বাবধানে 10,000 জনবল বৃদ্ধি করতে চাচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্স নাম দিয়ে। কিন্তু এই 10,000 জনবল যদি আমাদের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সরাসরি নিয়োগের মাধ্যমে হতো, তাহলে আমাদের বেকারত্ব মোচন হতো এবং কর্মসংস্থান বৃদ্ধি পেত। কিন্তু উনি এটা না করে উনি নিজস্ব তত্ত্বাবধানে ওনাদের যে বিমান বাহিনী থেকে আনতে চাচ্ছে, যদি বিমান বাহিনী থেকে আনে তাহলে ওই বিমান বাহিনী একটা পদ ওনারা দখল করবে, সেই সাথে আমাদের যে প্রতিষ্ঠান বেসামরিক বিমান চলাচল করতে হবে সেটা পদ দখল করবে। দুই পদ থেকে ওনারা আর্থিক বেনিফিটস পাবে। তো ওনারা 1-2 বছরের জন্য এসে দেখা গেছে যে ওনারা নিজেরা বুঝতে পারতেছে না তার কাজটা কি, আবার ওনারা চলে যায়। এবং এই এয়ারপোর্ট সিকিউরিটি ফোর্সের যে বাজেট ধরা হচ্ছে 397 কোটি, it's a huge amount. But এই অ্যামাউন্টটা যদি আমাদের সিভিল এভিয়েশন অথরিটির সরাসরি জনবল নিয়োগের মাধ্যমে হতো, তাইলে এই যে 10,000 লোকবল সরাসরি এই কর্মসংস্থানে পাইতো এবং 10,000 বেকারত্ব মুক্তি হতো এবং 10,000 পরিবার স্বাচ্ছন্দ্যে সুষ্ঠু সুন্দর মতে বসবাস করতে পারতো। আমি একসময় বেকার ছিলাম, আমার ফ্যামিলি অনেক ক্রাইসিসে ছিল, আমি অনেক ক্রাইসিসে ছিলাম, বাট আমি এখন চাকরি করতেছি, আমার ফ্যামিলি এখন একটু সুখটা আমি অনুভব করতে পারতেছি। আমি চাই প্রত্যেকটা বেকারত্ব মুক্তি পাক এবং বেকার যুবকরা এগিয়ে এসে নতুন কর্মসংস্থান তৈরি হোক। তে আমরা আমাদের প্রতিষ্ঠানকে শক্তিশালী করার জন্য আমাদের নিজস্ব জনবল বৃদ্ধি পাক, সেই সুবাদে আমরা এখানে আসছি। স্যারের কাছে আমরা এই আকুল আবেদন যাতে আমাদের যে দাবিগুলা এবং আমাদের যে এটা উনি সাদরে গ্রহণ করুক করে এবং আমাদেরকে একটা ক্লিয়ার স্টেটমেন্ট এবং ডকুমেন্টেশন বলুক যে আমরা আপনাদের জনবল বৃদ্ধি করার জন্য নিজস্ব আমাদের বেবিচককে শক্তিশালী করার জন্য বেবিচকের আদলে নিজস্ব জনবল বৃদ্ধি পাবে। আমরা কখনো চাইবো না আমাদের কারণে দেশ ক্ষুণ্ণ হোক, আন্তর্জাতিক দরবারে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হোক। আমরা আমাদের অপারেশন স্মুথ করে শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে যাব।
আমরা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত এবং আমরা আমাদের নিজস্ব জনবলের মাধ্যমেই প্রত্যেকটা এয়ারপোর্ট সচল রাখছি। কিন্তু বর্তমান কিছু দিন ধরে আমাদের এখানে বিভিন্ন বাহিনী থেকে নিয়োগ দেওয়া হচ্ছে। আমাদের যেখানে নিজস্ব জনবল আরও দরকার, সেখানে অন্য বাহিনী থেকে এনে আমাদের এয়ারপোর্ট চালানোর কোনো প্রয়োজন নাই। বাহিনী থেকে এটা কোনো একটা দুরভিসন্ধি থাকতে পারে না, এর আগে আমাদের এয়ারপোর্টগুলোতে কখনোই বাহিনী ছিল না, কিন্তু এখন ওনারা বলতেছে কোনো কমিটি করবে, টিম করবে, যেটা আমাদের এয়ারপোর্টের যে গঠনতন্ত্র এটার পরিপন্থী। আমাদের যে অর্গানোগ্রাম আছে ওই অর্গানোগ্রাম অনুযায়ী আমরা চাই আরও নতুন নিয়োগ হোক। বিমান বাহিনী থেকে ওনারা বিভিন্ন ধরনের ফোর্স করার কথা বলতেছে, কিন্তু আমরা চাচ্ছি আমাদের দেশে বেকার আছে প্রচুর, আরও বেকার নিয়োগ হোক, কিন্তু এভাবে বাহিনীর লোক নিয়োগ না হোক, এটাই আমাদের চাওয়া আর কি। সকল পর্যায়ের কর্মচারী কর্মকর্তা সবাই উপস্থিত আছেন এবং সারা বাংলাদেশে সকল এয়ারপোর্টে একই দাবিতে আমরা পালন করতেছি কর্মসূচি। আমরা অপারেশনের জন্য যে পরিমাণ জনবল দরকার ওইটা আমরা রেখে আমরা আমাদের দাবি যথাযথ কর্তৃপক্ষের কাছে উপস্থাপন করতেছি।
আমরা হচ্ছে সিভিল এভিয়েশন, হ্যাঁ, এখানে এয়ারফোর্স একটা BSF Bangladesh airport security force নামে একটা গঠন করতেছে, যার মধ্যে 10,000 লোক বলো, 10,000-এর মধ্যে 70% 7,000 লোক এয়ারফোর্স থেকে নিয়োগ দিবে এই প্যাশনের মাধ্যমে। তো দেখেন আমাদের দেশে বেকারত্ব এমনিতে বৃদ্ধি পাচ্ছে, তো সেই ক্ষেত্রে এয়ারফোর্সের লোক, বিমান বাহিনীর লোক আইসা যদি আমাদের এখানে নিয়োগ করে, তারা প্যাশনে আসে, এয়ারফোর্স থেকে বেতন পায়, আবার আমাদের সিভিল এভিয়েশন বেবিচক যেটা বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ, এখান থেকে বেতন নেয়। তাহলে দেখা যাচ্ছে একটা লোক দুই জায়গা থেকে এট এ টাইম বেতন নিচ্ছে, কিন্তু দুই জায়গায় আসছে। কিন্তু এইভাবে আমরা এটা চাচ্ছি না, আমরা চাচ্ছি সিভিল এভিয়েশনের যে লোকবল দরকার এটা নিজস্ব একটা নিয়োগের মাধ্যমে আসুক। জুলাই আগস্টের যে আন্দোলনের পরবর্তীতে যে একটা জনপ্রশাসন সংস্কার কমিশন গঠন করেছে, সেখানে 7.25 একটা সংস্কার কমিশনে উল্লেখযোগ্য বলা আছে যে একই লোক মানে পেশনে কোথাও যেতে মানে না যাওয়ার জন্য নিরুৎসাহিত করছে। এয়ারপোর্ট একটা কি বেসামরিক একটা জায়গা, সিভিল এয়ারপোর্টস যেটা এটা কি একটা সামরিক লোক যাতে পেশনে বেসামরিকে যেখানে না আসতে পারে সেক্ষেত্রে কি করছে আপত্তি। তাছাড়া হচ্ছে এয়ারপোর্ট একটা কি সেন্সিটিভ একটা জায়গা, সেক্ষেত্রে একটা প্যাসেঞ্জার ফেসিলিটেশন থাকে। এয়ারফোর্স আমাদের একটা দেশের গর্ব, তারা আমাদের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বাত্মক চেষ্টা করে, আমরাও চাই। কিন্তু তারা যদি এয়ারফোর্সে আসে সেক্ষেত্রে আমাদের সার্বভৌমত্বের একটা অস্তিত্ব সংকট থাকে, যে কোনো সময় বহিরাগত আক্রমণ হতে পারে। তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে এই মানে বিমান বাহিনী থেকে, এয়ারফোর্স থেকে যত পেশনের নিয়োগটা বন্ধ হয়ে আমাদের নিজস্ব নিয়োগ বিধিমালা মেনে সাধারণ নিয়োগ যাতে হয়, সাধারণভাবে নিয়োগ প্রক্রিয়া যাতে হয়, সেক্ষেত্রে যুবকরা আমাদের কিভাবে চাকরি পাবে বা বেকারত্ব লাঘব পাবে, এটাই বন্ধ করার জন্য আমরা চাচ্ছি।